আল্লাহ কেন মুসা আলাইহিসসালাম এবং তার কওমকে গাভী কুরবানির আদেশ করেন? আজকে আমরা এ সম্পর্কে কুরআন ও হাদিসের দলিল সহ জানব ইনশাআল্লাহ, যা থেকে সূরা আল বাকারা নামকরণ করা হয়। বনী ইসরাঈলের এক ধনী লোককে হত্যা করা হয়েছিল। কে তাকে হত্যা করেছে তা নিয়ে তারা বিতর্কে লিপ্ত হয়ে যায়। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তারপর একে অন্যের প্রতি দোষারোপ করছিলে, অথচ তোমরা যা গোপন করছিলে আল্লাহ তা প্রকাশ করতে চাচ্ছিলেন। সূরা আল বাকারা আয়াত ৭২। তখন আল্লাহ তাআলা তাদেরকে একটি গাভী কুরবানি করার নির্দেশ দিলেন। যেমন মহান আল্লাহ বলেন, মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে বললেন, আল্লাহ তোমাদেরকে একটি গাভী কুরবানি করার আদেশ দেন। সূরা আল বাকারা আয়াত ৬৭। কিন্তু তারা সরাসরি আল্লাহর হুকুম পালন না করে ধাপে ধাপে প্রশ্ন করতে শুরু করল, গাভীটি দেখতে কেমন, এর রং কেমন, এর বৈশিষ্ট্য কেমন। এ প্রসঙ্গে মহান আল্লাহ পবিত্র কুরআনুল কারিমে বলেন, তারা বলল, আমাদের জন্য তোমার রবকে আহ্বান করো, তিনি যেন আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেন সেটা কিরূপ। মুসা বললেন, আল্লাহ বলেছেন সেটা এমন গাভী যা বৃদ্ধ নয়, অল্প বয়স্কও নয়, মধ্যবয়সী। অতএব তোমাদেরকে যে আদেশ করা হয়েছে তা পালন করো। সূরা আল বাকারা আয়াত ৬৮। তারা বলল, আমাদের জন্য তোমার প্রভুকে ডেকে পরিষ্কার করে দাও, এর রং কেমন হবে। তিনি বললেন, আল্লাহ বলেন, তা হবে উজ্জ্বল হলুদ রঙের, যা দেখলে সবাই আনন্দিত হবে। সূরা আল বাকারা আয়াত ৬৯। তারা বলল, আমাদের জন্য তোমার প্রভুকে ডেকে আরো পরিষ্কার করে বলো, এ কেমন হবে, আমরা তো বিভ্রান্ত হয়ে গেছি। আল্লাহ চাইলে আমরা অবশ্যই সঠিকটা বের করব। সূরা আল বাকারা আয়াত ৭০। মুসা বললেন, আল্লাহ বলেন, এটা এমন গাভী হবে যা জমি চাষে ব্যবহৃত হয়নি, পানি টানেনি, দাগবিহীন এবং নিখুঁত। তারা বলল, এখন তুমি সত্য এনেছ। এরপর তারা সেটিকে কুরবানি করল, যদিও তারা তা করতে অনিচ্ছুক ছিল। সূরা আল বাকারা আয়াত ৭১। অর্থাৎ গাভীটি খুঁজে পাওয়া তাদের জন্য কঠিন হয়ে গেল। অবশেষে তারা একটি গাভী পেল এবং অনিচ্ছা সত্ত্বেও সেটিকে কুরবানি করল। এরপর আল্লাহ বলেন, হত্যা হওয়া ব্যক্তির শরীরে এই গাভীর একটি অংশ দিয়ে আঘাত করো। এমনইভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তোমাদেরকে দেখিয়ে থাকেন তার নিদর্শন, যাতে তোমরা অনুধাবন করতে পারো। সূরা আল বাকারা আয়াত ৭৩। তারা তাই করল, আর আল্লাহর কুদরতে সেই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং জানিয়ে দিল কে তাকে হত্যা করেছে। তারপর সে আবার মারা গেল। তাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা একটি গাভী কুরবানি করবে। তারা যে কোনো একটি গাভী কুরবানি করলেই আল্লাহর আদেশ পালন হয়ে যেত। কিন্তু তারা আল্লাহর নির্দেশের উপর সোজাসুজি আমল করার পরিবর্তে খুঁটিনাটির পিছনে পড়ে বিভিন্ন রকমের প্রশ্ন করতে শুরু করল। ফলে আল্লাহ তাআলাও তাদের কাজকে পর্যায়ক্রমে তাদের জন্য কঠিন করে দিলেন। আর এজন্যই দ্বীনের ব্যাপারে গভীরভাবে অনুসন্ধান চালাতে ও কঠিনতা অবলম্বন করতে নিষেধ করা হয়েছে। আর এই গাভী কুরবানির ঘটনাকে কেন্দ্র করেই সূরা নামকরণ হয় সূরা আল বাকারা, যার অর্থ গাভী। সুতরাং এ থেকে আমাদের শিক্ষা হলো, আল্লাহর আদেশ পালন করতে দেরি বা অতিরিক্ত প্রশ্ন করা উচিত নয়। অমান্য করলে বা দেরি করলে কাজ কঠিন হয়ে যেতে পারে। আল্লাহ মৃত ব্যক্তিকে জীবিত করে কিয়ামতের দিন মানুষকে পুনরায় জীবিত করার স্বীয় ক্ষমতা প্রমাণ করেন। আল্লাহু আলম। মহান আল্লাহ যেন আমাদেরকে সঠিক দিন বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।